আগুন জ্বেলেছে দেখো সকালবেলা। আমাদের লাকড়ি নেই তো, অল্প একটু পাতা ছিল, সেটা দিয়ে যে আগুন তাপানোর জন্য। তুমি কি কুল দিয়ে চা খাও?
না, ফুলগুলো কালকে রাখছিলাম।
তাহলে আজকের ওয়েদার কুয়াশা, ওই যে একটু একটু সূর্যি মামা দেখা যাচ্ছে, পুরো কুয়াশা আজকে। আগুন কেমন আগুন জ্বালছো, ধুমাইতেছে। আজকে সমুদ্রের বাবা চা বানাইছে গো, এই যে দেখো। 6:30টার সময় উঠলাম ঘুম থেকে, তারপর বাসি কাজ সেরে বাসন টাসন মেজে হাত মুখ ধুয়ে আসলাম। তারপর ঘরে এসে দেখি চা হয়ে গেছে। তো এখন এই যে চা খাচ্ছি দুজন মিলে। 7:30 বাজে এখন, আর সমুদ্র এখনও শুয়ে আছে। তো চলো চা খাই।
হ্যালো,
আমাদের তো খাওয়া দাওয়া হলো, এখন ওদের খাওয়া দাওয়ার পালা।
এই তো বাড়িতে।
এই যে জল গরম করে তার মধ্যে গমের ভুসি দিয়ে খেতে দেওয়া হয়েছে।
ঢালাই রডটা নিয়ে না।
এ বাবা বাবা, এই যে আমার ছেলে এখন ঘুম থেকে উঠলো, 8টা বাজে।
8টা না 9টা।
স্কুল যেতে হবে তো সোনা, ব্রাশ নিয়ে এসো ঘর থেকে, যাও যাও বাবা, যাও যাও যাও।
কালকেও টিউশন।
জুঁই ফুল গাছটাতে আস্তে আস্তে ফুল ফোটার পরিমাণ বাড়ছে, অনেক ফুল ফুটছে দিনকে দিন। গাছটা কেটে ফেলতে হবে বিয়ের কয়েকদিন আগে, নাহলে প্যান্ডেল করতে অসুবিধা হবে।
সুন্দর ফুল হচ্ছে,
কাজটা করতে লাগবো তো, মোটামুটি চারটা আছে আর পাঁচটা নিয়ে আয়।
সুন্দর ফুল হচ্ছে যে এই জন্য ওই যে ধান দুব্বা দিবে না।
গাছের গোড়াটা রেখে দেবো, গোড়াটা তুলে ফেলবো না, তাহলে আবার সামনের বছর আস্তে আস্তে হয়ে যাবে গাছটা। ছোট বাচ্চা আরেকটা ওইদিকে মুরগি আসে দেখো। বাবাই তুমি ব্রাশ নিয়ে আসো না।
আনবো, দাঁড়াও, সবুর করো।
কবজা লাগবো দরজার লেগে, তিনটা তিনটা ছয়টা, জানলায় চারটা চারটা আটটা। হুম,
পাতা আছে ওখানে, চল। ওই যে ওই যে
মারাত্মক ঠান্ডা পড়েছে আজকে,
হ্যাঁ, এখন খালি পাইপ গুলা আনলে হইব।
ওদিক চল, ওদিক চল, ওদিক চল।
মনে হচ্ছে না কোনো কাজ করি। সকালের বাসি কাজ শেষ করে চা টা খেলাম, এখন ঠান্ডায় হাত পা ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাকে তাড়াও তো একটু। যা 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 যা, ওই পরে যা, ওই পরে। আরে যা না।
আমি স্কুলে যাচ্ছি, টাটা।
ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে দুজনে মিলে চলে এসেছি নদীর পাড়ে জামা কাপড় কাচতে। আর সমুদ্র পাপাকে সঙ্গে নিয়ে এসেছি, তার কারণ নদীর পাড়ে আমার না একা আসতে ভালো লাগে না। তো ওর পিসি বাড়িতে থাকলে ওর পিসিকে নিয়ে আসি, তো তো নেই, তো সমুদ্র পাপা বাড়িতে আছে। বললাম তাহলে চলো, তুমিও বাড়িতে একাই থাকবে। তো এসেছে, একটু ভিডিও করছে। আর একটা ব্ল্যাঙ্কেট ধোবো, ব্ল্যাঙ্কেট বলতে পাতলা যে কম্বলগুলো হয় সেগুলোই। বিয়ে তো চলেই এলো, একটু ধোয়া কাচা না করলেই নয়।
এই ছাগলগুলো এই বালিটার মধ্যেই থাকে, এই ছাগলগুলা। দাও।
জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে আসার সময় একটু গোবর নিয়ে এসেছিলাম মাঠ থেকে। আমাদের তো গরু নেই, তো রান্নাঘরটা কাঁচা মাটির, রান্নাঘর লেপার জন্য একটু গোবর হলে ভালো হয়। তো আসার সময় গোবর নিয়ে আসলাম। তারপর ভাবলাম যে 11টার মতো বাজে, তাহলে একটু লেপেই নিই। তো রান্নাঘর লেপে নিচ্ছি। আর ওইদিকে মাছ এনে রেখেছে, মাছগুলো আগেই বের করে রাখবো। তারপর রান্নাঘর লেপে নিয়ে মাছ ধুয়ে অন্যান্য যা কাজ আসছে সেগুলো সেরে তারপর একেবারে স্নান করে নেব। রান্না করতে আজকে একটু দেরি হলেও অসুবিধা নেই, কারণ সমুদ্র টিউশন নেই, শুধু ভাতটা হলেই হলো। ছেলে আসলে যেন একটু খাইয়ে দিতে পারি কোনো কিছু দিয়ে। ও আস্তে আস্তে 2:30 বেজে যাবে। আর সমুদ্রের পাপা একটু কাজের জন্য বেরোলো। কাজ বলতে অন্য একটা কাজের কথা আছে, সেখানে কথা বলতে গেছে। আর গাড়িটা একটু প্রবলেম দিচ্ছে, গতকালকেও গেছে, গাড়ির টায়ার চেঞ্জ করেছে, আজকেও গেছে, আজকে আবার কি চেঞ্জ করবে জানি না। তো আমি এই যে স্নান টান করে তারপর রান্নাঘরে এলাম। স্নান করে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর গিয়ে পুজো দিয়ে সিঁদুর টিঁদুর পরে এখন এলাম। তো এই যে দেখো ভাতে জল গরম হয়ে গেছে।
এখন সবজিগুলো কেটে নিই, দুজন মানুষই মাত্র, আর ছেলেকে তো গনায় ধরে লাভ নেই, ও খাই একটু একটু। তো সমুদ্র পাপা যাওয়ার সময় বলে গেছিলো বেশি কিছু রান্না করতে হবে না, শুধু বেগুন ভাজা আর মাছের ঝোল করলেই হবে। তো বেগুন ভাজা করলে আবার ও নিজেই খেতে চায় না, সেজন্য ভাবলাম ফুলকপিটা ছোটই আছে, কয়েক টুকরো মাছে দিয়ে দিই আর বাকিটুকু দিয়ে একটু আলু দিয়ে ভাজা করি। ফুলকপি আলু ভাজা আবার বেশ ভালো লাগে খেতে। স্নান করে ভীষণ ঠান্ডা লেগে গেছে। গত কয়েকদিন থেকে ওয়েদারটা একদম কেমন হয়ে থাকে, রোদও ওঠে না, আবার খুব যে অন্ধকার হয়ে থাকে তাও না, কিন্তু ঠান্ডা ভালোই। তো একটা কেমন হাওয়াও আছে। স্নান করে তারপর চাদর পরে নিয়েছি, আর শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে এরকম একটা ভাব। সকাল থেকে গলা ব্যথা, সর্দি সর্দি। নতুন আলু বটিতে করে এরকম করে ছুলতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় 2-4 কেজি দিলে এরকম করে ছুলে দেবো আমি। যাই হোক, সবজি কাটা হয়ে গেল। আর ছেলে স্কুল থেকে চলে এসছে, ওর বাবা ওকে স্নান করাচ্ছে। আর আমি এইদিকে এই যে ভাজাটা আগে করে নিলাম, মাছ ভাজা হয়ে গেছে। এখন এই ফুলকপি আলু ভাজাটা দিয়ে ওকে খাইয়ে দেব। সকালে সেই একটুখানি খেয়ে যায় সেদ্ধ ভাত, আর টিফিনে যাই দিই না কেন শুধু বিস্কিট দিলেই একটু খেয়ে নেয়, আর অন্যান্য কিছু যাই দিই সে ফেরত নিয়ে চলে আসে। ফুলকপি আলু ভাজা দিয়ে যে খাইয়ে দিলাম ওকে। আর দেখো না স্নান করেছে, চুলগুলো ভেজা ভেজা, চুলটা চিরুনিও করেনি। তো এদিকে কথা বলতে বলতে তরকারি হয়ে গেছে। তারপর আমরা দুজন মিলে এই যে খেতে বসলাম। সমুদ্রের বাবাকে ভাত দিয়ে দিয়েছি। হঠাৎ করেই বাড়ি থেকে তিনটা মানুষ চলে গেছে। এখন একটু একটু রান্না করি, কেমন যেন লাগে আমার। আর বাড়িতে যখন সবাই থাকে তখন তো অনেক বেশি বেশি রান্না হয়। এখন দুজন তিনজনের জন্য রান্না করতে গেলে মনে হয় এইটুকু কেন। আর সমুদ্র পাপাও বলে বেশি কিছু করতে হবে না, ও একটু অন্যরকম, ওর কোনো জ্বালা নেই। মানে ওকে যদি একটা লঙ্কা পেঁয়াজ দিয়েও বলি যে তুমি এই দিয়ে খেয়ে নাও, আমি রান্না করতে পারবো না, ও তাতেই রাজি। কোনো বায়না নেই যে না এটা লাগবে ওটা লাগবে, খুব সাদাসিধে মানুষ আর কি। তরকারি দিয়ে দিলাম ওকে, এখন আমি খাওয়া শুরু করব। খিদেও ভীষণ পেয়ে গেছে, প্রায় 3:30টার মতো বাজে।
ভাজা দিয়ে কতগুলা খাইলাম, আবার এতগুলা ভাত, লোক ভয় পেয়ে যাবে, বলবে বাপরে এত ভাত খায় নাকি।
আমি খাচ্ছি দেখো ফুলকপি আলু ভাজা আর সাথে একটা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা না হলে খাওয়া জমে না।
সমুদ্রর আজকে টিউশন ছিল না, ভাত খাওয়ার পর একটু খেলতে বেরিয়েছিল, খেলাধুলা করে এসে তারপর হাত মুখ ধুয়ে যে জামা কাপড় চেঞ্জ করে দিলাম, এখন শুয়ে আছে। এখন বিস্কিট খেতে চাইছে, বলছে বিস্কিট দাও আর মোবাইল দাও, মোবাইল দেখে দেখে বিস্কিট খাবে। তো যাই হোক, সন্ধ্যের আগ মুহূর্ত, ছাগলগুলোকে সব বাড়িতে নিয়ে এসেছে, এখন ওদেরকে ঘরে ঢোকাবে। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।